আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি প্রত্যেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এরকম ভিডিওর প্রশ্ন ও উত্তর প্রতিটা গুরুত্বপূর্ণ পরীক্ষায় আসে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, রাজ্যের নবগঠিত 19তম জেলা কোনটি? উত্তরটি হলো পূর্ব মেদিনীপুর রাজ্যের নবগঠিত 19তম জেলা। নেক্সট প্রশ্ন, অ্যামিবার গমন অঙ্গের নাম কি? উত্তরটি হলো ক্ষণপদ। অ্যামিবার গমন অঙ্গের নাম, উত্তরটি হলো ক্ষণপদ। নেক্সট প্রশ্ন, একজিমা রোগের দ্বারা আক্রান্ত অংশটি কি? উত্তরটি হলো চর্ম। একজিমা রোগের দ্বারা আক্রান্ত অংশ, উত্তরটি হলো চর্ম, একজিমা রোগের দ্বারা আক্রান্ত অংশ। নেক্সট প্রশ্ন, মেঘালয় রাজ্যটি গঠিত হয় কত সালে? উত্তরটি হলো 1971 সালে মেঘালয় রাজ্যটি গঠিত হয়। উত্তরটি হলো 1971 সালে মেঘালয় রাজ্যটি গঠিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় পতাকার জনক কাকে বলা হয়? উত্তরটি হলো পিঙ্গালি ভেঙ্কাইয়াকে ভারতের জাতীয় পতাকার জনক বলা হয়ে থাকে। উত্তরটি হলো পিঙ্গালি ভেঙ্কাইয়াকে। নেক্সট প্রশ্ন, প্রথম প্রবর সেনের রাজধানীর নাম কি? উত্তরটি হলো পুরী। প্রথম প্রবর সেনের রাজধানীর নাম, উত্তরটি হলো পুরী। নেক্সট প্রশ্ন, বেরিবেরি রোগের দ্বারা আক্রান্ত অংশটি কি? উত্তরটি হলো স্নায়ুতন্ত্র। বেরিবেরি রোগের দ্বারা আক্রান্ত অংশ, উত্তরটি হলো স্নায়ুতন্ত্র, বেরিবেরি রোগের দ্বারা আক্রান্ত অংশের নাম। নেক্সট প্রশ্ন, প্রথম বিশ্বকাপ ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হয়? উত্তরটি হলো 1975 সালে প্রথম বিশ্বকাপ ক্রিকেট অনুষ্ঠিত হয়। উত্তরটি হলো 1975 সালে। নেক্সট প্রশ্ন, প্লাটিনামের সুরকে বেশি উত্তপ্ত করলে কোন শক্তির সৃষ্টি হয়? উত্তরটি হলো আলোক শক্তির সৃষ্টি হয় প্লাটিনামের সুরকে বেশি উত্তপ্ত করলে। নেক্সট প্রশ্ন, প্রথম পলাতকের রাজধানীর নাম কি? উত্তরটি হলো তাঞ্জের। প্রথম পলাতকের রাজধানীর নাম, উত্তরটি হলো তাঞ্জের প্রথম পলাতকের রাজধানীর নাম। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.